আপনি কি জানেন, দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতের কোলে ছিল এক ভয়ানক ইতিহাসবাহী হ্রদ? হ্রদের নাম yahuarcocha, যার অর্থ রক্তের হ্রদ। এই হ্রদ যেন আজও সাক্ষ্য দেয় এক গণহত্যার, এক নিষ্ঠুর প্রতিশোধের। আজ আমরা জানব ইনকা সাম্রাজ্যে এই শেষ মহান শাসক হুয়াইনা কাপাকের উত্থান, যুদ্ধ, বিশ্বাসঘাতকতা এবং এক মৃত্যুর মিছিলের কাহিনী। হুয়াইনা কাপাক, যার প্রকৃত নাম ছিল তিতু কুশিহুয়ালপা, জন্ম এক বিশাল সাম্রাজ্যের মধ্যভাগে আধুনিক ইকুয়েডরের কুয়েঙ্কায় চোদ্দশো থেকে চোদ্দশো সাতষট্টি সালের মধ্যে। তার পিতা ছিলেন বিখ্যাত ইনকা সম্রাট তুপাক ইউপাঙ্কি আর মাতা ছিলেন মামা অক্ষ্য। তুপাক ইউপাঙ্কির মৃত্যুর পর রাজ্যের ভিতরে শুরু হয় ষড়যন্ত্র। একজন বিধবা রানী তার ছেলেকে রাজা বানাতে চায়। এই বিপদের সময় হস্তক্ষেপ করেন হুয়ামান আচাচি, একজন প্রভাবশালী আঞ্চলিক শাসক এবং তিতুর চাচা। তিনি তিতুকে লুকিয়ে রাখেন এবং ষড়যন্ত্র দমন করেন নিষ্ঠুরভাবে। তবে কাহিনী এখানেই শেষ নয়। পরবর্তী ষড়যন্ত্র আসে একটি প্রতারক রিজেন্ট ও কিছু ধর্মযাজকের হাত ধরে, যারা চায় তাদের ছেলেকে রাজা বানাতে। বিস্ময়করভাবে এই ষড়যন্ত্র ফাঁস হয় কিছু চোরের মাধ্যমে, যারা রাজকীয় সেবকদের কাছ থেকে চুরি করে এবং খুঁজে পায় গোপনে লুকানো অস্ত্র। এই ঘটনাই শেষ পর্যন্ত হুয়াইনা কাপাককে ইনকা সিংহাসনে বসার পথ করে দেয়। বর্ণাঢ্য এক রাজকীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে হুয়াইনা কাপাক সিংহাসনে আরোহণ করেন। তিনি তার নিজের বোন কুশি রিমাকে বিয়ে করেন, যা ইনকা ঐতিহ্য অনুযায়ী একটি নিয়ম ছিল। তিনি তার পিতার মতোই এক মহান বিজয়ী হবার স্বপ্ন দেখেন, যিনি পুরো দক্ষিণ আমেরিকাকে এক ছাতার নিচে আনতে চেয়েছিলেন। কাজে নামেন হুয়ায়না কাপাক। যাত্রা করেন আমাজন থেকে আন্দিজ পর্যন্ত, বর্তমান কলম্বিয়া থেকে চিলি, ইনকা সাম্রাজ্যের সর্বোচ্চ বিস্তৃতির দিকে। তবে ক্ষমতার এই বিস্তৃতির সঙ্গে আসে বিদ্রোহ। উত্তরের ইকুয়েডরের কারানকি জাতির বিরুদ্ধে লড়াই করে হুয়ায়না কাপাক কঠিন প্রতিরোধের মুখোমুখি হন। প্রথমে ব্যর্থ হন তার পুত্র আতাহুয়ালপা এবং হুয়ায়না নিজে নেতৃত্ব নিয়ে কারানকিদের রক্তাক্ত যুদ্ধে পরাস্ত করেন। আর সেই যুদ্ধের পরিণতিতে ঘটে ইতিহাসের ভয়ঙ্করতম গণহত্যাগুলোর একটি। একটি হ্রদের ধারে সকল পরাজিতদের হত্যা করে ফেলা হয়। হ্রদের নাম রাখা হয় yahuarcocha, অর্থাৎ রক্তের হ্রদ।
তার সাম্রাজ্য যখন উত্তর দিকে বিস্তার লাভ করছিল, তখনই হাজির হয় প্রথম ইউরোপীয় বিপদ। স্প্যানিশ অভিযাত্রীদের আগমনের খবর আসে, সঙ্গে সঙ্গে আসে ভয়ঙ্কর মহামারী, যেমন গুটি বসন্ত। হুয়ায়না কাপাকও আক্রান্ত হন। কেউ বলেন এটি ছিল বিষ প্রয়োগ, কেউ বলেন মহামারীতে মৃত্যু। তার মৃত্যুর আগে তিনি তার উত্তরসূচর হিসাবে প্রথমে নাম বলেন নিনান কুয়োচি, যিনি তখনও শিশু। পরে দ্বিধা ভরে নাম বলেন আতাহুয়ালপা। কিন্তু শেষমেশ সিংহাসন পান হুয়াস্কার। হুয়ায়না কাপাকের মৃত্যু সম্ভবত পনেরোশো সাতাশ সালে। সঙ্গে সঙ্গে কুস্কো থেকে কুইটো পর্যন্ত ছড়িয়ে পড়ে অস্থিরতা। দুই ভাই হুয়াস্কার ও আতাহুয়ালপার মধ্যে সিংহাসনের যুদ্ধই স্প্যানিশদের বিজয়ের রাস্তা করে দেয়। এই সংঘাতই ধ্বংস করে দেয় এক বিশাল সাম্রাজ্য, তাহুয়ান তিনসুয়ো।
বন্ধুরা, হুয়ায়না কাপাকের এই ইতিহাস আমাদের দেখায় কিভাবে ক্ষমতা, ষড়যন্ত্র ও যুদ্ধ মিলে ধ্বংস করে দেয় একটি মহান সভ্যতাকে। এই ইতিহাসের ভেতরে লুকিয়ে আছে রক্ত, বেদনা এবং মানব সভ্যতার গভীর শিক্ষা। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে, দয়া করে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।